আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। সেটা হচ্ছে গ্রাম বাংলার এই জনপ্রিয় খাবার সবজি, যেটাকে বলা হয় বট। প্রচুর পরিমাণ বরবটি এখানে জন্মে। দেখেন, এই যে আমার আব্বুর একটা টাটা দাও। ওই যে টাটা দিতে আছে, টাটা, টাটা দাও। হ্যাঁ, টাটা দিতে আছে। তো আপনাদের সবাইকে আসলে অসংখ্য ধন্যবাদ।
এই বাইরে নিচ দিয়ে চাই দেখো।
প্রচুর পরিমাণ বরবটি দেখেন।
গাছের টাটকা সবজি তুলতে কার না
এই যে টাটকা সবজি বরবটি, এটা সেই মজা খাইতে।
খাইতে সেই মজা।
এটা মাছ তরকারি এবং চিংড়ি মাছ দিয়ে আরো বেশি মজা লাগে, সুস্বাদু। তারপর ইলিশ মাছ, পুকুরের যত যাবতীয় বা <clears throat> নদীর যত লবণাক্ত মাছ, হ্যাঁ।
পুকুরের মাছ, এডি লমু?
ওটা লইতে পারো, হ্যাঁ।
কাল নেওয়া যাবে না এডি?
কালকে সময় আছে। লইলা, এই যে কত সুন্দর।
লই যেমন ফ্রিজে আছে অনেকটি।
এই যে বরবটি দেখেন, সারা জায়গায় বরবটি হয়েছে প্রচুর পরিমাণ, দেখা যায় না।
ওই পাশে আছে তো, ওইদিকে কেমনে?
এই যে, এই যে
কাঁচামরিচ,
এই যে কাঁচামরিচ করলা। জন্মেছে, করলা, বরবটি, এই যে।
আমগো কোনো কিছু কেনা লাগে না, সব হয় খেতে।
এই যে কি সুন্দর দেখেন আপনারা। আসলে দেখবেন যে এই যে সবুজে সমারোহ, এই নদীর পাড়ে বা খালের পাড়ে। বাবা, এদিকে আসো। তো, তো, তো।
ওগল, ওগল।
এই যে ওগল পাতা, এই যে দেখেন, এই যে ওগল পাতা, এই যে নদীর পাড়ে এই যে ওগল পাতা হয়।
খাল, খাল এটা।
এটা খাল, এই যে খালের পাড়ে ওগল পাতা হইছে। এই পাশে হচ্ছে বরবটি, পাশে নানান ধরনের সবজি।
এটা হইলে এখন
এই যে কলা হয়েছে, ওই যে দেখেন, এই কলা গাছ প্রচুর পরিমাণে। এটা মানে গ্রাম বাংলার শস্য ফল ফলাদি বা অভাব নাই আসলে।
এই ওই পাশে আছে, ওটি কেমনে আনবো?
এটি আসলে
আব্বু দাঁড়াও, আমি আনি।
মোর এখন আবার তুমি একটা টাটা দিয়ে দাও। কই, এইদিকে, এদিকে, হ্যাঁ, টাটা দাও, টাটা দাও। আন দাও। হ্যাঁ, টাটা দাও।
তো আমরা কালকে চলে যাব।
আমরা কালকে চলে যাব।
আর থাকবো না, গ্রাম বাংলার ভিডিও আর করা হবে না। আবার যদি যখন আসবো তখন।
হ্যাঁ, ভিডিও একজনে করিয়ে পাঠাই দিল, হ্যাঁ, মনে হয় সারা যায় লাখ লাখ।
ওই যে আমি কাটতে হবে। কেরা?
রূপা সুন্দরী রে।
বেন এক দুটো পোলা।
হ্যাঁ।